সে জায়গা থেকে আমাকে অনেকেই বলেছে যে বাচ্চা থাকার কারণে আপনার প্রবলেমটা বেশি হচ্ছে, যে আপনার ভিসাটা না হওয়ার সম্ভাবনা বেশি বেড়ে গেছে।
হুম।
এবং সেটা ছিল পাঁচই আগস্ট আমরা আমাদের ভিসাটা পাই।
ওয়াও!
এটা আসলে খুবই স্মরণীয় একটা দিন আমাদের জন্য।
<laughs> জি। সপরিবারে ভিসা পেয়েছেন জোবাইদা জাহিদি এবং তার পরিবার। আসসালামু আলাইকুম, আমি Mohammad Mazharul Islam, C E O of Classic Education Group. আজকে আপনাদের জানাবো অস্ট্রেলিয়ার full family visa success story. আজকে আমাদের সাথে আছেন জোবাইদা জাহিদি এবং তার হাজবেন্ড ওয়ালিউজ্জামান এবং তাদের ফুটফুটে বাচ্চা জাহান আলারওয়া। আপনার ভিসা পাওয়ার পরে আপনার অনুভূতি কেমন, যদি আমাদেরকে একটু বলেন।
অবশ্যই অনুভূতি খুব ভালো ছিল, কারণ অনেক দিনের পড়াশোনা গ্যাপের পরে এই এজেন্সির মাধ্যম দিয়ে আমার এই ভিসাটা হয় এবং সেক্ষেত্রে তারা আমাদেরকে মানে আপনাদের এখান থেকে আমরা খুব সহযোগিতা পেয়েছি, সর্বোচ্চটুকু আপনারা আমাদেরকে দিয়েছেন, এফোর্টটুকু। এবং আসলে এই সমস্ত জার্নি এবং সমস্ত কিছু শেষ করার পরে ভিসাটা যখন আমরা হাতে পেয়েছি তখন আসলে আমরা সবাই খুব আনন্দিত ছিলাম। সেন্ট্রাল Queensland ইউনিভার্সিটিতে যাচ্ছি, আমার ক্যাম্পাসটা হচ্ছে Sydney ক্যাম্পাস এবং আমার সাবজেক্ট হচ্ছে business masters of business management M B M এবং আমি এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্কলারশিপ পেয়েছি।
ধন্যবাদ আপনাকে। আপনি কিভাবে আমাদের খবর জানতে পারলেন?
আচ্ছা, আমি মূলত আপনাদের সম্পর্কে জানতে পেরেছি আমার এক ফ্রেন্ডের কাছ থেকে।
হুম।
তো উনি আমাকে বলেছিলেন যে আপনারা অস্ট্রেলিয়ার ভিসা প্রসেসিং নিয়ে কাজ করে থাকেন।
হুম।
তো পরবর্তীতে আমি এখানে আপনাদের সঙ্গে যোগাযোগ করি এবং দেখি আপনারা আসলে কাজের ক্ষেত্রে খুবই প্রম্পট এবং প্রসেসিংয়ের ক্ষেত্রে কোনো রকম লেট হয়নি। আপনারা সমস্ত কাজগুলো খুব দ্রুত গুছিয়ে নিয়েছেন। আমাদের কাছ থেকে আপনাদের যা যা প্রয়োজন ছিল সেগুলোও নেওয়া হয়েছে এবং আমরা আসলে অনেকটাই অ্যামেজড যে এত দ্রুত আসলে আপনারা কাজগুলো যে করেছেন এবং সবাই এত হেল্পফুল ছিলেন যে যেমন আমার ইন্টারভিউয়ের ক্ষেত্রে আপুরা ভাইয়ারা সবাই আমাকে ফোন দিয়ে আমাকে বিভিন্ন রকমভাবে হেল্প করেছেন এবং পুরো জার্নিতে আপনাদের সহযোগিতা আসলে এটা অনস্বীকার্য একটা বিষয় ছিল।
হুম। Thank you very much. এখন আমি একটু ভাইয়ার কাছে জানতে চাইবো, আপনার এই জার্নিতে আমাদের সাথে আপনার অভিজ্ঞতা কেমন ছিল?
আমি অনেক এজেন্সিতে করেছি, অনেক এজেন্সিতে ঘোরার পরে তারা আসলে কেউ এই সৎ সাহসটা অ্যাপ্লাই করার যে সৎ সাহস সেটাই আসলে দেখাতে পারে নাই। তো কিন্তু আপনারা মানে এই সাহসটা দেখিয়েছেন খুবই। এটা নর্মালি যদি দেখা যায় খুবই কম সময়, অন্যান্য জায়গায় এর চাইতে বেশি সময় নাই।
হুম। হুম।
তো এই সময়টাতে আসলে আপনাদের যে ভূমিকা ছিল, প্রত্যেকটা বিষয়ে যে সাপোর্টিভ ভূমিকা ছিল, এটা আসলে মানে বলে শেষ করা যাবে না।
হুম। বাংলাদেশে এত এজেন্সি থাকতে কেন এই ক্লাসিক education কে বেছে নিলেন?
বেছে নেওয়ার মূল কারণটা হচ্ছে আমি এ পর্যন্ত যতগুলো এজেন্সির সঙ্গে যোগাযোগ করেছি তারা প্রত্যেকে আমাকে বলেছে যে আপনার ডিপেন্ডেন্ট বেশি এবং আপনার আসলে ভিসা না হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট।
হুম।
তো সে জায়গা থেকে আমাকে অনেকেই বলেছে যে বাচ্চা থাকার কারণে আপনার প্রবলেমটা বেশি হচ্ছে, যে আপনার ভিসাটা না হওয়ার সম্ভাবনা বেশি বেড়ে গেছে।
পার্সেন্ট। হুম।
তো শুধুমাত্র এখানে আসার পরে আমাকে কেউ কোনো কথা বলে নাই। তো সেই জায়গা থেকে আপনাদের নিজেদের কাজের উপরে যে নিজেদের কনফিডেন্স এবং মানে এত দ্রুত সুন্দরভাবে খুব পরিষ্কার মানে খুবই ট্রান্সপারেন্সি রেখেছেন আপনারা কাজের মধ্যে। আমি মনে করি যে আসলে বাংলাদেশের অনেক এজেন্সিগুলোর মধ্যে থেকে মানে আমি যত জায়গায় যোগাযোগ করেছি তার মধ্যে থেকে আপনাদের কথা থেকে শুরু করে প্রত্যেকটা কাজ আমার কাছে খুব ট্রান্সপারেন্ট মনে হয়েছে।
এই সম্পূর্ণ জার্নিতে আপনারা আমাদের সাথে কি কি সমস্যা বা প্রবলেম ফেস করেছেন?
সত্যি বলতে আসলে প্রবলেম তেমন কিছু আমরা ফেস করি নাই আপনাদের সাথে। যেটা হচ্ছে শুধুমাত্র আমাদের যে প্রবলেমটা ছিল সেটা হচ্ছে আমাদের ভিসা পেতে অনেক দেরি হয়ে গেছে। জুনের চোদ্দ তারিখে আমরা ভিসার জন্য অ্যাপ্লাই করি। আমার ওই আমার যে ইনটেকটা ছিল সেটা মূলত ছিল জুলাইয়ের ইনটেক।
আচ্ছা,
তো খুব স্বভাবতই আমরা আসলে ভিসা নিয়ে অনেক টেনশনে ছিলাম যে আমরা জুলাইয়ের ইনটেকটা আদৌ ধরতে পারবো কিনা। তো পরবর্তীতে গিয়ে দেখা যায় যে জুলাই আমাদের দেশের অবস্থাও বিভিন্ন রকমভাবে হ্যাঁ সমস্যার মধ্যে দিয়ে আমরা গেছি এবং এটা আসলে আল্লাহর অশেষ রহমত যে জুলাই হলে হয়তো বা আমরা জুলাই ইনটেকটা ধরতেই পারতাম না।
খারাপ ছিল। ইন ইন টাইমে যেতেই পারতেন না।
পরবর্তীতে আল্লাহর অশেষ রহমতে আমরা ধৈর্য সহকারে ছিলাম এবং সেক্ষেত্রে আপনারাও আমাদেরকে অনেক মেন্টাল সাপোর্ট দিয়েছেন মাঝে মাঝে ফোন দিয়ে যে ঠিক আছে দেখেন অনেকে তো তেতাল্লিশ দিনে পায়, অনেকে তো আরো সময় লেগে যায়, আপনারা একটু ধৈর্য ধরেন।
রাইট।
তো দেখা গেছে আসলে আল্লাহর অশেষ রহমতে আমরাও বিয়াল্লিশতম দিন এবং সেটা ছিল পাঁচই আগস্ট আমরা আমাদের ভিসাটা পাই।
ওয়াও!
এটা আসলে খুবই স্মরণীয় একটা দিন আমাদের জন্য।
<laughs> জি।
সত্যি বলতে আমি আমরা আপনাদের তরফ থেকে কোনো রকম অসহযোগিতাপূর্ণ আচরণ কোনোভাবেই পাইনি। আসলে জার্নিটা খুব সুন্দর ছিল, এটাই বলবো। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদেরকে এভাবে সাপোর্ট দিয়েছেন।
আপনাকে।
Thank you sir.
এই যে আপু, আম্মু, thank you, congratulations.
Thank you.
আসসালামু আলাইকুম। ভালো থাকবেন। আমাদের।